রাজ্য অ্যাথলেটিক্স মিটে দৌড় প্রতিযোগিতায় সোনা জিতে নজর কেড়েছে সকলের। অভাবের সংসারে হার মানাতে পারেনি দ্বাদশ শ্রেণীর অদিতি মণ্ডলকে। অদিতির বাবা পেশায় দিনমজুর আর মা বিড়ি বেঁধে কোনোভাবে সংসার চালান। সেই পরিস্থিতিতে দেশের হয়ে খেলতে যাওয়ার স্বপ্ন দুই চোখে। দৌড় প্রতিযোগিতায় রাজ্যের অ্যাথলেটিক্স মিট দৌড়ে সোনা জিতে সেটাই প্রমাণ করে দিল হবিবপুরের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর গ্রামের অদিতি মণ্ডল। টালির চালায় ভাঙা ঘর থেকে তার জীবনের বড় ইচ্ছে, এরপর জাতীয় স্তরে খেলতে যাওয়ার স্বপ্ন দেখছে 17 বছর বয়সী এই কিশোরী। ছোট থেকেই দৌড়াতে ভালোবাসে। স্থানীয় ঋষিপুর উচ্চ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ে। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে রাজ্য অ্যাথলেটিক্স মিটের আয়োজন করা হয়েছিল। সেখানেই অনূর্ধ্ব 20 বিভাগে দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছিল অদিতি। এর আগে জেলা স্তরে সবাইকে হারিয়ে রাজ্য স্তরে পৌঁছেছিল। এবার রাজ্য স্তরে 5 কিলোমিটার দৌড়ে সোনা জিতেছে। জয়ের পর বাড়ি ফিরেছে। এলাকার গর্বকে সংবর্ধনা স্কুলের তরফে। অদিতি বলে, তার স্বপ্ন, আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হতে চাই, দেশের হয়ে অলিম্পিকে অংশ নেওয়াটা আমার স্বপ্ন। কিন্তু এখন প্রশ্ন থেকে গিয়েছে, অদিতি এই স্বপ্ন কতদিনে পূরণ হবে তা নিয়ে চিন্তায় বাবা মা। বাবা জংলু মণ্ডল দিনমজুর, সংসার চালাতে হিমশিম। এত টাকা কোথায় পাবে যে তার মেয়ের স্বপ্ন পূরণ করবে?
পরিশ্রম করেছো, পরিশ্রম কতটা পরিশ্রম করতে হয়েছে?
অনেকটাই পরিশ্রম করতে হয়েছে, যতটুকু টাইম পেয়েছি, সকাল বিকাল।
হুম। হুম। তোমার কি সামনে জীবনের লক্ষ্য কি আছে?
আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আছে, দেশের হয়ে খেলতে হবে।
হ্যাঁ, তোমার আগামী দিনে কি লক্ষ্য আছে?
আগামী দিনে ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আছে, আর দেশের হয়ে খেলবো, অলিম্পিক খেলবার চেষ্টা আছে।
এই জন্যই তুমি তাহলে আরও পরিশ্রম করে যেতে চাইছো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার নাম কি?
অদিতি মণ্ডল।
অদিতি মণ্ডল। কত তারিখে এটা রেস ছিল?
20 তারিখ রেস ছিল।
20 তারিখে, না? ঠিক আছে। কোন ক্লাসে পড়ো?
12।
12।